Hello বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাসস্থান। এই 3 BHK ফ্ল্যাটটি একদম সিম্পলভাবেই সাজানো হয়েছে। যদিও অনেক দিন আগে এই ফ্ল্যাটে ঢুকেছি, বাট সেভাবে টাইম করে উঠতে পারিনি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। আজকে টাইম হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যখন থেকে এই ফ্ল্যাটটি তৈরি হচ্ছিল তখন থেকেই কর্তামশাইয়ের শখ ছিল এই ফ্ল্যাটের মধ্যে ইন্টেরিয়র ডেকোরেশন করাবে। তাই আমার শত বারণ সত্ত্বেও ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাটকে ডেকোরেট করেছে। এই যে পুরো ডেকোরেশনটা দেখছেন, এর 3D অ্যানিমেশনটি করেছে আমার হাজব্যান্ড। আর মেন ইন্টেরিয়র ডিজাইনের এই ফুল অ্যান্ড ফাইনাল লুকটি দিয়েছে বেস্ট চয়েস নামক এক কোম্পানি। এই যে এত সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাটটিতে আছি, এই ফ্ল্যাটটি কিনতে গিয়ে আমি এবং আমার হাজব্যান্ড পুরো চোখের জলে নাকের জলে হয়ে গেছি। মানে এই ফ্ল্যাটটি কিনতে গিয়ে আমাদের যে পরিমাণ কষ্ট হয়েছে, আমি তো মনে হয় লাইফে এরকম কষ্ট কখনো পাইনি। তাই অনেক দিন পরে মনে হলো আপনাদের সাথে সেই যে কষ্টটা একটু শেয়ার করি। 2018-র দিকে আমার হাজব্যান্ড MIGর এই শেয়ারটি কেনে। এটা যেহেতু হিডকো ল্যান্ড, তাই শেয়ার এবং ফ্ল্যাট দুটোই কিনতে হয়। যখন শেয়ারটি কেনে তখন কিন্তু কোনো ফ্ল্যাট হয়নি, শুধু জায়গার শেয়ারটি কিনতে হয়েছে। পরে সবাই মিলে টাকা দিয়ে এই ফ্ল্যাটটি বানিয়েছে। এই শেয়ার কেনা এবং ফ্ল্যাট বানানোর সময় আমাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। যখন শেয়ারটি কেনে তখন আমার সাথে আমার হাজব্যান্ডের কোনো পরিচয় ছিল না। শেয়ার কেনার ঠিক আর 6-7 মাস পরে আমার সাথে আমার হাজব্যান্ডের পরিচয় হয় ম্যাট্রিমনি থেকে। পরিচয় হওয়ার 4 মাস পরে আমাদের আশীর্বাদী হয়। আশীর্বাদীর দিনই আমাকে হাজব্যান্ড যাদের থেকে শেয়ারটা কিনেছিল ওনাদের বাড়িতে নিয়ে গিয়েছিল। ওনাদের বাড়ির একজন সদস্য এমন একটা কথা বলেছিল, ওখানেই আমার কান্না পেয়ে যাচ্ছিল। উনি বলেছিলেন, তুমি কি দেখে বিয়ে করলে, ওই যে শেয়ারটা কিনেছে ওটা নিতে পারবে না, দেখবে আমাদেরকে আবার বিক্রি করে দেবে। উনি আরও অনেক কথা বলেছিল। ওনার মোদ্দা কথা এটাই ছিল যে তুমি চাকরি করো, সেই হিসেবে তুমি হয়তো ওকে টাকা দিতে পারো, বাট হাজব্যান্ডদেরকে সব কিছু দিতে নেই, দিলে কিন্তু পরে ভুগবে। এই কথাটা আমাকে উনি ইনডাইরেক্টলি বোঝাতে চাইছিল। তো যাই হোক, ওখান থেকে আসার পর আমার মনটা খুব খারাপ ছিল, কারণ তার 2 মাস পরেই আমাদের বিয়ে ছিল। আর বিয়ে নিয়ে আমার অনেক দিন থেকে একটা স্বপ্ন ছিল এবং সেই হিসেবে আমি টাকাও জমিয়ে রেখেছিলাম। কিন্তু তার মাঝখানে আমি একটা ফ্ল্যাট কিনে নিয়েছিলাম। হাজব্যান্ড এই ফ্ল্যাটটা কিনেছিল আর আমি আর একটা ফ্ল্যাট কিনেছিলাম। সেই কারণে ওই সময় আমাদের প্রচুর টাকার সমস্যা হচ্ছিল এবং সাথে বিয়ে ছিল কাছে, সেই কারণে আরও প্রবলেম হচ্ছিল। যেনাদের থেকে এই ফ্ল্যাটটি কিনেছিল ওনাদের কাছে কিছু টাকা বাকি ছিল। হাজব্যান্ডের সাথে নাকি কথা হয়েছিল যখন লোন স্যাংশন হবে সমস্ত টাকা মিটিয়ে দেবে, বাট ওনারা হঠাৎ করে চেয়ে বসে যে এই টাকাটা এখনই দিতে হবে, না হলে কিন্তু লোন স্যাংশনের জন্য যে পেপারস ওনারা দিতে পারবে না। তখন থেকেই আমাদের এই ফ্ল্যাট কেনা নিয়ে লড়াই শুরু।
এখনও আমার ওই দিনটি মনে পড়ে, বিয়ের পরপর এসে আমার হাজব্যান্ডের এবং আমার ফ্যামিলি মেম্বারের সবার সোনা নিয়ে আমি বন্ধক দিয়েছিলাম এসবিআইতে। ওই সময় আমার এক বান্ধবী 2 ভরি ওজনের 2.5 প্যাঁচ নিজের হাত থেকে খুলে আমার হাতে দিয়েছিল যে তুই যা, এটা বন্ধক দিয়ে টাকা নিয়ে আসবি। ওর ভাইয়ের বিয়ের সময় আমি ওই সোনাটা তুলে দিতে পারিনি, তাও আমার ওই বান্ধবী কোনো দিন একবারও বলেনি কেন তুলে দিতে পারিস না। তাছাড়া বান্ধবী নিজের ফ্ল্যাটে 3 থেকে 4 মাস আমাদেরকে থাকতে দিয়েছিল কোনো টাকা ছাড়া, এমনকি খাওয়া দাওয়ার পয়সাটাও নিত না। সব থেকে আমাদের কষ্টের দিন হতো প্রত্যেক মাসে 24 থেকে 28 তারিখের মধ্যে, কারণ এই ফ্ল্যাট তৈরি করার জন্য এই 24 থেকে 28-এর মধ্যে 80 থেকে 90 হাজার টাকা পে করতে হতো। পুরো ডকুমেন্টস না পাওয়ার জন্য আমাদের কিন্তু তখনও লোন স্যাংশন হয়নি, তাই পুরো টাকাটা আমাদের ক্যাশ দিতে হতো। আর তখন আমাদের দুজনের স্যালারি মিলিয়ে 90,000 হতো না, তাই আমাদের ওই সময় ভীষণ কষ্টে কেটেছে। আর এই টাকা পে করার জন্য 7 দিন টাইম থাকতো, 7 দিনের মধ্যে না দিলে কিন্তু 2% এক্সট্রা চার্জ কাটতো। ওই সময় আমরা আরও অনেক প্রবলেমে পড়েছিলাম, যেটা শেয়ার করতে গেলে এই ভিডিও অনেক বড় হয়ে যাবে।
যাদের থেকে আমরা এই শেয়ারটা কিনেছিলাম তারা অনেকভাবেই চেষ্টা করেছে ফাইনালি আমরা যাতে এই ফ্ল্যাটটা না নিতে পারি, কিন্তু ভগবান যদি সহায় থাকে আর নিজে যদি সৎপথে থাকো না, সমস্ত কিছুই পাওয়া যায়। এই সময় আমাদের দুজনের ফ্যামিলি মেম্বাররাও কিন্তু যথেষ্ট সাপোর্ট করেছে। মোদ্দা কথা, তুমি যদি সৎ পথে নিষ্ঠার সাথে কোনো কিছু চাও, ভগবান কিন্তু সেটা পাওয়ার সহজলভ্য উপায় খুঁজে দেয়।